Assalamu Alaikum. আজকের রেসিপিতে আছে বাঁধাকপির পাকোড়া। খুব সহজে এই বাঁধাকপির পাকোড়াটা তৈরি করতে পারেন। এই সিজনে কিন্তু প্রচুর বাঁধাকপি পাওয়া যায়। বিকালের চায়ের সাথে খুব সহজে বাঁধাকপির পাকোড়াটা তৈরি করতে পারেন। এজন্য এখানে আমি একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নেবেন। এখন বাঁধাকপিটা একটি ছুরির সাহায্যে কুচি করে নিব। আমি এখানে বাঁধাকপিগুলো কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে কুচি করেছি। এর চাইতে বেশি মোটা করা যাবে না, না হয় বাঁধাকপিগুলো সিদ্ধ হতে চাইবে না। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এখন হাত দিয়ে ভালোভাবে পাঁচ মিনিটের মতো মেখে নিব। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন বাঁধাকপি থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। এখন হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা যে পানিগুলো আছে সেটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ পানি বের হয়েছে। পানি ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর কাপ চালের গুঁড়া। আপনাদের হাতের সামনে যদি চালের গুঁড়া না থাকে এখানে ওয়ান ফোর কাপ কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম, আবার একটু মেখে নিচ্ছি। পুরোটা do complete করার জন্য আমি দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণ পানি। আপনারা চাইলে এখানে দুইটা ডিম ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার পানি দেওয়ার কোনো দরকার নেই। হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। আমি আমি যেরকম মিশ্রণ চাচ্ছিলাম ঠিক সেরকমই হয়েছে। এখন ভেজে নেবার পালা। একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে চেপে গোল করে তেলের উপরে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে, না হয় চুলার আঁচটা যদি বাড়ানো থাকে আপনার পাকোড়াগুলো পুড়ে যাবে আর ভিতরে সিদ্ধ হবে না। তাই এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো রাখবেন। এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি। পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। বাকি যে পাকোড়ার মিশ্রণগুলো আছে সেগুলো আবার দিয়ে দিচ্ছি।
এভাবে আমি সবগুলো ভেজে নিব। আমার সবগুলো পাকোড়া কিন্তু তৈরি করা হয়ে গেছে। বিকালে চায়ের সাথে খুব সহজেই বাঁধাকপির পাকোড়াটা কিন্তু তৈরি করে নিতে পারেন, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর ভিতরে একদম পারফেক্টভাবে বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।